কড়া নিরাপত্তার মাধ্যমে শুরু হলো উচ্চমাধ্যমিক পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রের সামনে ভিড় পরীক্ষার্থীদের। পরীক্ষায় এবছর দেখা যাচ্ছে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি। পূর্ব মেদিনীপুর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা তেতাল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ জন, যার মধ্যে ছাত্রদের সংখ্যা উনিশ হাজার দুশো তেইশ এবং ছাত্রীর সংখ্যা চব্বিশ হাজার ছশো উনিশ জন। ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই জন। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শুক্রবার থেকে রাজ্যে শুরু হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গেট খোলা হয় সাড়ে আটটার সময়। প্রশ্নপত্র বিতরণ করা হবে নটা পঁয়তাল্লিশ এবং পরীক্ষা চলবে বেলা একটা পর্যন্ত। অন্যান্য জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে হ্যামিল্টন হাই স্কুলের গেটে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা জানানো হয়। পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে নিরাপত্তার কারণে বসানো হয়েছে সিসিটিভি। পূর্ব মেদিনীপুর জেলায় মোট পরীক্ষা কেন্দ্র ছেষট্টিটি এবং ভেন্যু বাহাত্তরটি। প্রশ্নপত্র ফাঁস ও নকল যাতে করতে না পারে তার জন্য কড়া ব্যবস্থা সেন্টারগুলিতে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R টাইমস নিউজ বাংলা। কড়া নিরাপত্তার মাধ্যমে শুরু হলো উচ্চমাধ্যমিক পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রের সামনে ভিড় পরীক্ষার্থীদের। পরীক্ষায় এবছর দেখা যাচ্ছে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি। পূর্ব মেদিনীপুর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা তেতাল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ জন, যার মধ্যে ছাত্রদের সংখ্যা উনিশ হাজার দুশো তেইশ এবং ছাত্রীর সংখ্যা চব্বিশ হাজার ছশো উনিশ জন। ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই জন। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শুক্রবার থেকে রাজ্যে শুরু হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গেট খোলা হয় সাড়ে আটটার সময়। প্রশ্নপত্র বিতরণ করা হবে নটা
উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নিয়ম রয়েছে গেটে transparent পিচবোর্ড, ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, transparent scale, eighty two L F X calculator, আর হচ্ছে পেন, পেন্সিল, রাবার এগুলো থাকবে। আর থাকবে ডিজিটাল ঘড়ি থাকবে না, কাঁটা দেওয়া ঘড়ি থাকবে। আর বাকি বোতল নিয়ে প্রবেশ করা যাবে না, কালারিং বোতল, আর ব্যাগ নিয়ে প্রবেশ করা যাবে না।
আর পূর্ব মেদিনীপুরে কত, মানে আপনার এখানে কতগুলো সেন্টার রয়েছে?
আমার হচ্ছে দুটো সেন্টার, এটা মেন সেন্টার, মেন সেন্টারে রয়েছে ছশো ছেচল্লিশ, সাব ভেন্যুতে রয়েছে ছশো জন, এই করে মোট বারোশো ছেচল্লিশ জন পরীক্ষার্থী রয়েছে।
হ্যাঁ।
পূর্ব মেদিনীপুরে পাঁচ হাজার সামথিং পরীক্ষার্থী।
ধন্যবাদ।
নিরাপত্তার ব্যবস্থা কিভাবে দেখা হচ্ছে?
নিরাপত্তা দেখা হচ্ছে যে পুলিশি নিরাপত্তাই আমাদের দেওয়া হয়েছে এবং রুমে ইনভিজিলেটররা প্রতি রুমে দুজন করে থাকবেন, যেমন পর্ষদের নিয়ম অনুসারে। আর প্যারা টিচার আর ভোকেশনাল টিচার কোনো ডিউটি করতে পারবে না।
গেট কখন খোলা হয়েছে?
গেট সাড়ে আটটায় খোলা হয়েছে পর্ষদের নিয়ম অনুসারে সাড়ে আটটায়।
কিন্তু দেখা
সিসিটিভি গেটে বসাতে বলেছেন, গেটে বসানো আছে।
কিন্তু একটা বিষয় বলুন, এই যে যারা গোলাপ বা পেন দিচ্ছে তাতে কি সময়টা নষ্ট হচ্ছে না বা গ্যাদারিং হচ্ছে, এটা কি আপনারা দেখছেন না?
না, গোলাপ যারা দিচ্ছেন নষ্ট হচ্ছে না, কারণ আমি ওদেরকে একটা রোতে যেমন সাড়ে আটটায় ঢুকে সেই রোতে দু সাইডে দিয়ে ওরা গোলাপ পেন দান করছেন। ওটা স্বেচ্ছাসেবী সংগঠন, তারা বাচ্চাদের বাচ্চাদের উৎসাহ এবং তাদের আশীর্বাদ করে একটা গোলাপ এবং পেন দিয়ে তারা পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ব্যবস্থা করেছে।
শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনার নাম?
আমার নাম Shri Madhusudan Jana, Tamluk Hamilton High School H M.